প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ পাতার পকোড়া recipe. চলুন তাহলে recipe টা শুরু করা যাক। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ পাতা নিয়েছি, পেঁয়াজ সহ। আমি এই পেঁয়াজগুলোকে কেটে বাদ দিয়ে দিব। আর পেঁয়াজের একদম গোড়ার সাথে যে ডাটাটা আছে শক্ত, সেই ডাটাটা সহই আমি কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2টি কাঁচামরিচ কুচি, 1/3 কাপের মতো ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে একটু বেশি হবে মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি আজওয়াইন, একটু কচলে নিয়ে তারপর দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব চাউলের গুঁড়া হাফ কাপ পরিমাণ, আর দিব ময়দা 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়ার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে কচলে কচলে মেখে নিয়েছি, একদম ভর্তা হয়ে গিয়েছে। পেঁয়াজ পাতাগুলো মাখাতে মাখাতে একদম সফট হয়ে গিয়েছে। এই তো মিশ্রণটা আমার রেডি। এবার আমি চলে যাব পেঁয়াজ পাতার পকোড়াগুলোকে ভাজার জন্য। তার আগে এই মিশ্রণটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এতে করে এই পকোড়াগুলো ভাজার পর বেশ মুচমুচে হয় আর মশলাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। আমি প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়ে তারপর 10 মিনিট পর চলে আসলাম ভাজার জন্য চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে বেশ খানিকটা সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আমি আজকে এই পকোড়াগুলো ডুবো তেলে ভাজবো, আপনারা চাইলে অল্প তেলেও ভেজে নিতে পারেন। আমি একটু গোল গোল শেপ দিয়ে পেঁয়াজ পাতার পকোড়াগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে যদি অল্প তেলে ভাজতে চান তাহলে এই মিশ্রণটা একটু চ্যাপটা করে দিয়ে দিতে পারেন, এতে করে অল্প তেলেও খুব সুন্দরভাবে ভাজা হবে। যেহেতু আমি গোল গোল করে দিচ্ছি, আমি ডুবো তেলে ভাজবো, সেই জন্য তেলটাকে ভালোভাবে গরম করে তারপর পকোড়াগুলো বেশ কিছু দিয়ে চুলার আঁচ প্রথম অবস্থায় একদম মিডিয়াম টু লো আঁচে রেখে খুব ভালোভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিব। অবশ্যই আমি যেহেতু পেঁয়াজের যে গুঁড়ার অংশটা আছে একটু মোটা সাইজ, সেটা সহ পকোড়াগুলোকে বানাচ্ছি, সেহেতু এই পকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচ একদম মিডিয়াম টু লো আঁচে রেখে তারপর ভাজতে হবে, একটু সময় লাগবে, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মুচমুচেও হবে। প্রথম ব্যাচ নামিয়ে নিয়ে আমি আবার দ্বিতীয় ব্যাচের জন্য আরও কিছু পকোড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সেমভাবে বাকি সবগুলো ভেজে নেব। এই তো সেমভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। এই পেঁয়াজ পাতার পকোড়াগুলো গরম গরম টমেটো সসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আজকে তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।